আমার প্রাপ্তি পাওয়া বলতে আমি এখানে এসে যা শিখেছি, মনে হয় না যে আমার হাত থেকে মানে যে কাজগুলো মানে ঘুরিয়ে যেত, সেই কাজগুলোর ম্যাক্সিমাম কাজ আমি মানে ঠিক করে ফেলতে পারবো, মানে
আলহামদুলিল্লাহ, মানে এই কনফিডেন্ট আসছে একদম, মানে অ্যাডভান্স লেভেল
এই কনফিডেন্ট আছে। এবং এখানে আসার পর আমার এরকম কনফিডেন্ট চলে এসেছে যে আগে মানে যেগুলো পারতাম না সেগুলো হয়তো যারা মানে পারতো তাদের কাছ থেকে করে নিয়ে আসতাম। এখন মনে হচ্ছে যে না, আমি এখন সেই লেভেল পর্যন্ত চলে গিয়েছি যে আমার লেভেলে যারা আছে তাদের কাজগুলো আমি করে দিতে পারবো।
21। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। কথা বলার সুযোগ খুবই কম, আমরা এতই ব্যস্ত সময় পার করছি, জেনারেশনদেরকে সময় দেওয়া আসলেই খুব কঠিন বিষয়। জেনারেশনকে নির্দিষ্ট একটা গন্তব্যে পৌঁছানো এটা আরও কঠিন, আর আমরা সেই প্রচেষ্টাই করছি সবসময় আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন যে বাংলাদেশের মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে সর্বপ্রথম দেশের বাইরে থেকে স্টুডেন্ট নিয়ে আসার যে সক্ষমতা, এটা গ্লোবাল নলেজ শুরু করেছিল। এবং মাঝে আমরা দীর্ঘদিন বন্ধ রেখেছিলাম দেশের সার্বিক পরিস্থিতির কারণে, বহিরাগত ছাত্রগুলো আমরা নিচ্ছিলাম না, এবং আবারও আমরা এই যাত্রা শুরু করেছি। কারণ হচ্ছে একটা দেশের জন্য সবচাইতে বড় একটা প্রাপ্তি, সম্মানের জায়গা হচ্ছে যে এই দেশে বহিরাগত অন্য কোনো দেশ থেকে নাগরিক আসবে, শিখবে, চলে যাবে, এটা আমাদের দেশের জন্য অনেক সম্মানের। আর এই সম্মানটা অর্জনের জন্য আমরা প্রচেষ্টা করি। মোবাইল ফোন সার্ভিসিং ফিল্ডে আমরা শত শত স্টুডেন্ট ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে এসে সুশিক্ষা দিয়ে তাদেরকে পাঠিয়েছি, তারা তাদের দেশে গিয়ে এই কর্মের সঙ্গে লেগে আছে। কারিগরি শিক্ষা অনেক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলোকে সবসময় আমরা নিজের হাতে ধরে আমরা এগুলোকে কাভার করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আমার পাশে বসে আছে সম্রাট। সম্রাটের বাসা হচ্ছে ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গল নদিয়াতে, রাইট?
জি স্যার।
আচ্ছা, সম্রাটের কাছে আমরা একটু জানবো, ও এখানে এসেছিল এবং সে বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স করেছে, অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স, যে কোর্সটা অনেক টাফ এবং এখানে যারা আসে অনেকের জন্য এটা অনেক প্যারার হয়ে থাকে এবং মস্তিষ্ক অনেক সময় কাজ করে না। আমি অনেক স্টুডেন্টকে এরকম পর্যায়ে তাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি, যারা এই কোর্স করতে এসে কোর্সের সিলেবাস দেখে অথবা পড়তে গিয়ে তাদের মাথা গরম হয়ে পালিয়ে যাওয়ার উপক্রম, এরকম সময় গিয়েছে। যাই হোক, আমরা যখন অ্যাডভান্স লেভেলে কোনো ছাত্র আমরা পাই, প্রাথমিকভাবে আমাদেরকে একটা কথাই বলে যে স্যার আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, আমাকে 5 দিন 7 দিন সময় দিলে আমি আলহামদুলিল্লাহ পারবো, আমাকে অল্প কিছু বিষয় দেখাই দিলে হবে, আমি সবই পারি। এখানে আসার পরে তারা স্বীকার করতে বাধ্য হয় যে এই গ্লোবাল নলেজের যে সিলেবাসটা আছে এটা হচ্ছে মহাসমুদ্রের মতো একটা সিলেবাস, এটা কাভার করতে পারলে আমরা সাকসেস। এবং আমি মনে করি এবং ছাত্রদের পরিভাষায় এখান থেকে 20% তারা যদি মাথায় নিয়ে যেতে পারে তাও তারা সাকসেস হওয়ার পসিবিলিটি রাখে আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে সম্রাট আমাদের প্রশিক্ষণ শেষ করেছে basic to advance level course. এই কোর্সটা থেকে সে কি পেয়েছে, তার কতটুকু ভালো লেগেছে, যাবার আগেই তার একটি আমরা স্মৃতি আমরা রাখতে চাই।
আমাদের ফেসবুক, ইউটিউব এগুলো হচ্ছে আমাদের জীবনের ডায়েরি। এখানে আমরা মোর দেন 14-15 বছর যাবৎ আমাদের সকল স্মৃতিগুলোকে আমরা ডায়েরি এন্ট্রি করি। এগুলো আমাদেরকে প্রতি বছর পর পর আমাদেরকে রিমাইন্ড করে, আবার আমরা চাইলে সেগুলোকে রিভিউ করতে পারি। সংরক্ষণের একটা জায়গা এক কথায়। তো সম্রাট এখান থেকে চলে যাবে, যাওয়ার পরে সে কর্মজীবনে ফিরবে এবং তার পরিবারের অর্থনৈতিক যে সক্ষমতা সেটা হয়তো আল্লাহ তার হাত দিয়েও দিতে পারে। আমরা সেই বিষয়টি আস্তে আস্তে দেখতে পাবো। এখন এই মুহূর্তে তার যাওয়ার আগ মুহূর্তে মনের অবস্থাটা কি, সে Rajshahi তে এসে তার কতটুকু ভালো লেগেছে সে বিষয়গুলো জানানোর চেষ্টা করব। সম্রাট, নিজের পরিচয়টা আগে একটু আমরা জানতে চাচ্ছি তোমার মুখ থেকে।
আমার নাম সম্রাট শেখ, আমি এসেছি ইন্ডিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গলের নদিয়া থেকে।
তোমার বয়স তো অনেক কম,
আমার বয়স কম বলতে 22 বছর মতো।
22 বছর। ও বলছিল যে আমি কখনোই বাড়ির বাইরে বের হইনি, মানে আদার্স কোনো ডিস্ট্রিক্টে যে একদিন থাকা, এই হিস্টোরি তার লাইফে নাই। আর সে ছেলেটা তার দেশ থেকে অন্য একটা দেশে চলে আসছে এবং এই দেশে এসে সে এখানে প্রায় 2টি মাস এখানে অবস্থান করছে। এটা আসলে একটা জটিল প্রক্রিয়া ছিল তার জন্য। গ্লোবাল নলেজ সবসময় পরিবেশ মেনটেন করার চেষ্টা করে। আপনি যেখান থেকে আসেন না কেন, আপনার পরিবারে অনেক সুখ সমৃদ্ধি থাকতে পারে, আপনার হয়তো কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, কিন্তু গ্লোবাল নলেজে আসার পরে আপনি এমন একটা পরিবেশ পাবেন যে পরিবেশটা আপনার লাইফের হয়তো পুরো ইতিহাসটাকে চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ। এটা আমরা বিশ্বাস করি। আমরা এখানে অনেক হাই কোয়ালিটি ফ্যাসিলিটি আপনাকে না দিলেও সুন্দর একটা পরিবেশ দেওয়ার সক্ষমতা আমাদের রয়েছে আলহামদুলিল্লাহ। তোমার এখানে কেমন লাগছে এই গ্লোবাল নলেজে এসে?
অনেক ভালো স্যার।
অনেক ভালো লেগেছে।
জি স্যার।
কখনো পরিবারকে অনেক ফিল করছো, খারাপ লাগছে যে পরিবার ছেড়ে এসে কোথায় পড়লাম, এরকম আফসোস মনে হয়েছে কি?
এরকম আফসোস বলতে আমি তো এখানে এসেছি কাজ শেখার জন্য, এটা আমার মূল উদ্দেশ্য ছিল। আর বাড়ির বাইরে মানে খুব কম সময় মানে আমি থেকেছি, হয়তো হাইস্ট হয়তো দুদিন থেকেছি আমি বাড়ির বাইরে।
হ্যাঁ, তাও তো আত্মীয় স্বজনদের বাসায়, কিন্তু আমার সাথে তো তোমার পরিচয় ছিল না সেভাবে।
এই প্রথম আমি মানে বাড়ির বাইরে থাকলাম এসে, হ্যাঁ, আত্মীয় স্বজনদের বাসায়। এই প্রথম আমি, না স্যার, এই প্রথম আমি মানে এতদিন বাড়ির বাইরে আছি আর কি।
এখানে এসে বাংলাদেশের মানুষগুলো কেমন লাগছে? তোমার তো কলিগ ছিল অনেকে, হ্যাঁ, প্রায় 35-40 জন ছিল তোমরা একসাথে, সবাই তোমাকে কোঅপারেট করছে ভালো।
ভালো স্যার, আলহামদুলিল্লাহ ভালো। জি স্যার।
আচ্ছা, প্রশিক্ষণের ব্যাপারে আমরা বলি, তুমি ইন্ডিয়াতেও এর আগে প্রশিক্ষণ করেছিলা, করতে গিয়ে সেখানে ভালো ফিডব্যাক না পেয়ে বাংলাদেশে এসছো। প্রত্যেকটা দেশেই, ইন্ডিয়াতেও ভালো ভালো প্রতিষ্ঠান আছে, তবে ভালো প্রতিষ্ঠান খুঁজে পেতে অনেকের আবার সময় নষ্ট হয়, অর্থ নষ্ট হয়, এরকম বিষয়গুলো কাজ করে। তুমি বাংলাদেশে এসে তোমার প্রাপ্তিটা কতটুকু পার্সেন্ট পেয়েছো তুমি?
আমার প্রাপ্তি পাওয়া বলতে আমি এখানে এসে যা শিখেছি, মনে হয় না যে আমার হাত থেকে মানে যে কাজগুলো মানে ঘুরিয়ে যেত, সেই কাজগুলোর ম্যাক্সিমাম কাজ আমি মানে ঠিক করে ফেলতে পারবো, মানে
আলহামদুলিল্লাহ, মানে এই কনফিডেন্ট আসছে একদম, মানে অ্যাডভান্স লেভেল।
এই কনফিডেন্ট আছে। এবং এখানে আসার পর আমার এরকম কনফিডেন্ট চলে এসেছে যে আগে মানে যেগুলো পারতাম না সেগুলো হতো যারা মানে পারতো তাদের কাছ থেকে করে নিয়ে আসতাম। এখন মনে হচ্ছে যে না, আমি এখন সেই লেভেল পর্যন্ত চলে গিয়েছি যে আমার লেভেলে যারা আছে তাদের কাজগুলো আমি করে দিতে পারবো।
২১। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা আসলেই গর্বিত সম্রাটের এই কনফিডেন্ট। ২২ বছর বয়স, কিন্তু সে সব সময় ছিল একদম প্রাণবন্ত এবং হচ্ছে তার পড়াশোনায় এতটা মনোযোগী ছিল যার কারণে তার কনফিডেন্ট লেভেল আসছে। আমি যখন ক্লাস নিই, একটা ভালো টিচারের সবচাইতে বড় যে গুণটা সেটা হচ্ছে ছাত্রদের অবস্থানগুলোকে নির্ণয় করা। আমি এই অবস্থান নির্ণয় করার চেষ্টা করেছি এবং আমি যতবার প্রশ্ন করেছি দেখা গেছে যে মোর দেন 10 স্টুডেন্ট এই প্রশ্নের অ্যান্সার দিতে ব্যর্থ হচ্ছে, কিন্তু সেই জায়গায় যখন সম্রাটের কাছে আমরা গিয়েছি তখন সম্রাট সেই অ্যান্সারগুলো দিচ্ছে। তো এই দ্বারা আমি তাকে কোয়ালিফাই করেছি যে হ্যাঁ, সে এখানে প্রচেষ্টা করছে, যথার্থ প্রচেষ্টা করছে। আমরা জানবো সম্রাটের আগের অভিজ্ঞতা কতদিনের ছিল,
আগের অভিজ্ঞতা বলতে বেশ কিছুদিনের অভিজ্ঞতা আছে আমার।
কত বছর?
আমি এই মোবাইল সেক্টরে আছি আপনার প্রায় 3 বছরের কাছাকাছি।
3 বছর থেকে মোবাইল ফোন সেক্টরে আছে। প্রশিক্ষণটা কি ট্রেনিং সেন্টার ছিল নাকি কোনো দোকানে?
ট্রেনিং দোকানে বলতে আমি যে দোকান থেকে মানে শুরু করি সেখানে সেটা অ্যাকচুয়ালি ইলেকট্রিকের মানে জিনিসপত্র সারা শুরু করতো, আর ওই ফোন টুকটাক মানে চার্জিং সকেটও লাগাতো না, সে নিজেও লাগাতো না, অন্য জায়গা থেকে লাগিয়ে নিয়ে আসতো।
হুম।
এবার আমি সেই দোকানে থাকতাম, এবার মানে ওই লাইট টাইট ঠিকঠাক করতাম, তার সঙ্গে সঙ্গে মানে হ্যান্ড স্কিল ভালো বলতে মানে সূক্ষ্ম কাজগুলো আমি করে দিতাম ফোনের। ওই এক একটা ফোনের কী হতো তখন কিপ্যাড ফোনে ওই সুইচে হয়তো সমস্যা হতো, খুলে মুছে দিলে হয়তো ঠিক হয়ে যেত। এইসব কাজগুলো করতে করতে এই সেক্টরে আসা আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে আসলে বিষয়টা হচ্ছে যে মানুষ যখন কোনো একটা বিষয়কে মূল্যায়ন করে তখন কিন্তু এখান থেকে প্রতিনিয়ত একটা একটা করে ধাপ সামনে অগ্রসর হয়। আচ্ছা, আমরা অনেক জায়গা থেকে অনেক রকম ধরনের বিশ্লেষণ করি। আবার ট্রেনিং সেন্টার যারা আছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা ট্রেনিং সেন্টারই কিন্তু কিছু না কিছু তাদের ছাত্রদেরকে দিচ্ছে। কিন্তু বাইরে থেকে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, অনেক ধরনের কথা বলে। আপনারা জানেন কি যে আসলেই টেকনিক্যাল কাজগুলোকে কোনো একটা জেনারেশনের হয়তো সামনে পৌঁছে দেওয়া অথবা তার হাতে ধরিয়ে দেওয়া অথবা তাকে একটা রাস্তা দেখিয়ে দেওয়াটাই হচ্ছে অনেক সময় অনেক বিশাল কিছু। কারণ কি, আমি মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে যখন আসি তখন পিছন থেকে একজন চিৎকার দিয়ে ডাক দিচ্ছিল, যেহেতু আমি কোরআনের হাফেজ, আমাকে এই হুজুর এভাবে ডাক দিচ্ছিল। আমি পিছনে তাকালাম, সে আমাকে ডাকলো, কোথায় আসছিলেন? আমি বললাম এই কাজে। তখন আমাকে সে অফার করলো যে আপনি মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে আসেন। আমাকে এই অফার করছিল, সেও টেকনিশিয়ান, এবং সে ব্যক্তিটা আমার ওস্তাদ হয়ে গেল। আমি 24 ঘন্টার ব্যবধানে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের একজন স্টুডেন্ট হলাম। এখনও পর্যন্ত আমি স্টুডেন্ট। এবং আজকে আমি দেশ বিদেশে এশিয়া মহাদেশের মধ্যে লক্ষ মানুষের মন জয় করে আমি কাজ করছি এই সেক্টরে। তো এই প্রাপ্তিটা, সেই ব্যক্তিটা আমাকে বিশাল কিছু করে দেয়নি, অনেক অ্যাডভান্স লেভেল আমাকে শিখিয়ে দিতে পারেনি, কিন্তু সে আমাকে মোবাইল ফোনটা ধরা শিখিয়েছিল, মোবাইল ফোনের স্ক্রু ড্রাইভার ধরে স্ক্রু খোলা শিখিয়েছিল, মোবাইল ফোন ওয়াশ শিখিয়েছিল। এবং সে যে পিছন থেকে ডাক দিয়েছিল আমাকে, সেই ডাকের কারণে আজকে আমি জিএসএম সেক্টরের একজন অন্যতম টিচার আল্লাহ আমাকে বানিয়েছেন এবং এখানে একটা সম্মানজনক একটা পজিশন আল্লাহ আমাকে নিয়ে আসছেন। এর জন্য আমি মনে করি যে আমাদের শব্দগুলো, আমাদের আওয়াজগুলো অথবা আমাদের সাকসেসগুলো জেনারেশনের কাছে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। এটা আমি মনে করি। ও ইলেকট্রিক্যাল দোকানে ছিল, যেখান থেকে সে ভালো কিছু পায়নি, বা আদার্স কোনো প্রতিষ্ঠানে গিয়েছে সেখানে ভালো কিছু পায়নি, কিন্তু ভালো কিছু না পেলেও সে যে এই সেক্টরে কিছু একটা আছে এবং এই সেক্টরে কোথাও গেলে কিছু একটা শিখতে পারবো, এই মান মানসিকতা যে গড়ে উঠেছে, এটাই ছিল তার জন্য বড় প্রাপ্তির আমি মনে করি। যার কারণে এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যত ট্রেনিং ইনস্টিটিউট আছে, যত টিচার আছে, যত কারিগরি দক্ষ ব্যক্তি আছে, সকলকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। তারা যদি লেগে থাকে আর এক একজন ব্যক্তি 10 জন করে মানুষকে কর্মদক্ষতায় দক্ষ করে তোলে, তাহলে আমাদের দেশ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সম্রাটের জন্য শুভকামনা রাখি। সম্রাট কালকেই তার সেশন শেষ হয়ে যাবে, পরীক্ষা চলছে তার। আমরা আশাবাদী সম্রাট ভালো কাজ করবে। আর দেশে গিয়ে সম্রাটের সাকসেসফুল কিছু পোস্ট আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব।
জি স্যার, ইনশাল্লাহ।
ইন্ডিয়ান মানুষদের জন্য কিছু বলবা তুমি, এখান থেকে মেসেজ দিতে পারো।
মেসেজ দেওয়া বলতে আমি তো এখানে এসেছি কাজ শেখার জন্য। আমি বাড়ির বাইরে প্রথমত কোনো সময় বার হইনি। আমি এখানে শুধু আমাকে পাঠিয়েছে, তার কারণ হচ্ছে আমি কাজ শেখার জন্য। আমি যদি বলতাম যে আমি কাজ করতে যাচ্ছি একটা দেশ থেকে আরেকটা দেশে, আমাকে কিন্তু তাহলে বাড়ি থেকে বার হতে দিত না। আমি শুধু কাজ শিখতে এসেছি, এই জন্য আমাকে কিছু বলতে পারিনি বাড়িতে।
তো তোমার বাবা মা তোমাকে তো অনেক হেল্প করেছে, তাদের উদ্দেশ্যে তুমি তোমার কৃতজ্ঞতা জানাতে পারো ভিডিওর মাধ্যমে।
জি স্যার। কৃতজ্ঞতা বলতে মানে বলে তো শেষ হবে না। মা বাবার তো পিছন থেকে যদি সাপোর্ট না থাকে কোনো কিছু করা সম্ভব না। পুরো সাপোর্টটাই তো মা বাবার আছে।
মা,
এই যে এতদিন ধরে কোনো কাজ করিনি কিংবা চাকরির লাইনে ঘুরিনি, আমি কোনো সময় বলিনি যে এসব করা দরকার নাই, চাকরির জন্য একটু প্রিপারেশন নেই।
যাক,
আমার ইচ্ছা যে আমি মোবাইল টেকনিশিয়ান হবো, একজন সাকসেস টেকনিশিয়ান হবো। আমাকে কোনো সময় বাধা দেয়নি যে এই বিষয়ে যে হতে হবে না।
তাহলে আমার পক্ষ থেকে তোমার জন্য যে সাজেশন সেটা হচ্ছে, পৃথিবীতে যতদিন বেঁচে আছো উপার্জন তো আল্লাহ দিবেই, আমরা আমাদের কর্মের দ্বারা আমাদের জীবন বরকতপূর্ণ করব, স্বাভাবিক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যতদিন পৃথিবীতে বেঁচে আছি বাবা মায়ের ঋণ শোধ করা তো সম্ভব নয়, কিন্তু তাদের সেবা করাটা আমাদের জন্য ফরজ, ফরজে আইন।
না স্যার।
তো তুমি অন্ততপক্ষে মোবাইল সার্ভিসিং সেক্টরে টিকে থাকো, অনেক সুনাম অর্জন করো, অনেক ভালো কিছু অর্জন করো, এবং তোমার সব সুখের সিংহভাগটুকুই তোমার বাবা মায়ের পায়ের নিচে তুমি আত্মসমর্পণ করবে। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে তোমার জন্য বিশেষ পরামর্শ।
জি স্যার, ইনশাল্লাহ।
আর সম্রাটের জন্য দোয়া করবেন। আসলে ভিডিওতে আসা খুব কঠিন বিষয় আমাদের জন্য, কাজ করছি কন্টিনিউ, মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সুন্দর একটি মন্তব্য এবং পরামর্শ আমি সবসময় আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।